আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরিচের বাজার কি আজকে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর কচু?
60 টাকা কেজি।
কচু 60। আর পটল? পটল 30 টাকা কেজি। ঝিঙা কত? ঝিঙা 30 টাকা। আর ঢেঁড়স? ঢেঁড়স 30। কচু দেন, কচু 1 কেজি দেন। আর পটল হাফ কেজি দিয়ে। বেগুন কত?
বেগুন 50,
বেগুন 50 টাকা কেজি। আর বরবটি?
বরবটি 35 টাকা,
35 টাকা। ঢেঁড়স কত?
ঢেঁড়স 30।
30 টাকা কেজি না? পেঁয়াজ কত করে কেজি?
110 টাকা কেজি।
110। কম নাই? 100 টাকা কেজি দেওয়া যায় না? মরিচ?
মরিচ 200 টাকা কেজি।
মরিচ 200। আলু কত আপনার কাছে?
আলু 55 টাকা কেজি।
এটা 50 টাকা বেচতেছে তো একদিন।
পারে যার যেরকম কিনে তার সেরকম বেচে।
আপনার পেঁয়াজ 1 কেজি দেন। রসুন কত?
রসুন 200 টাকা কেজি।
রসুন 200 টাকা কেজি। হাফ কেজি রসুন দেন। কাঁচকলা কত? কত? 25 টাকা আলি। আর মূলা কত? 30 টাকা কেজি। আর পুঁই শাক 20 টাকা আটি। আর ফুলকপি কত? 40 টাকা পিস না কেজি? কেজি। আর নতুন এগুলো কি জানো বলে, কাঁকরোল বলে না? 50 টাকা কেজি। আর বরবটি?
বরবটি আপনি এটা 50 বেচতেছে আর ওইটা 60 টাকা।
এটা 50, এটা 60। করলা?
কলা 50 টাকা কেজি দাদা।
করলা 50।
50।
আমরা কত?
আমরা 40 টাকা।
আমরা 40।
40 টাকা।
পটল?
পটল 30 টাকা কেজি।
পটল 30 টাকা কেজি। আর আলু কত করে রাখবেন?
আলু এখনো 55 টাকায় আছে, আমরা এখনো কম দাম আর কি পাইনি।
আলু 3 কেজি দেন।
আর কি ভাইজান?
মরিচ দেন, এক পোয়া মরিচ দেন। ঝিঙা কত করে?
40 টাকা কেজি ভাই।
ঝিঙা 40 টাকা কেজি।
60 টাকা।
ওল কত করে কি? ওল 80 টাকা কেজি।
80 টাকা কেজি ভাই। কলা
আর জাম্বুরা কিভাবে বেচতেছে?
আমরা পিস 30 টাকা পিস।
পিস 30 টাকা পিস। মিষ্টি হবে নাকি? মিষ্টি হলে
হ্যাঁ, বাদাম একদম মিষ্টি হবে।
এটা ভালো দেখে এটা দাও তো, এটা মিষ্টি হয়।
বাদাম দাও তো।
তাহলে আপনার কাছে বিল হলো কত দেখেন?
এটা হলো আপনার 3 কেজি 165 টাকা, 15 টাকার হচ্ছে পুঁইয়ের শাক,
কপি কত করে?
বাদাম একটা 30 টাকা, আর মরিচ এক পোয়া 60 টাকা, 270 টাকা।
50।
এটা কি পিস হিসাবে না কেজি হিসাবে বেচা?
কেজি ভাবে 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই সবুজ শাক?
সবুজ শাক 10 টাকা আটি।
10 টাকা আটি। শসা কত?
শসা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। কি মাছ?
এটা বাপ ওই টাকি, জিএল, কই তো সব মিক্সার।
কত করে চাচ্ছেন?
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা কেজি। এটা কত করে চাচ্ছেন?
এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এটা?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ছোট সিলভার কত করে কেজি? হ্যাঁ, 150। আর এগুলা 260। কি মাছ আপনার কাছে?
এটা হলে গান বিলে মাছ।
কি কি আছে?
সাদার গুছি। সাদা 300 টাকা কেজি।
সাদা 300?
হ্যাঁ।
কম নাই?
280 বেশি 300।
সাদা 300। আর ওইটা ওই পাশে ওটা?
450।
ভালো আছেন?
ভালো।
কি মাছ এগুলা? কত করে?
400 টাকা কেজি। আর এই ছোটগুলো বেশি
400 টাকা কেজি। আর ইলিশের বাজার কি আজকে?
ইলিশের বাজার বেশি।
কত?
আজ 100 টাকা বাজার বেশি।
100 করে বেশি বেশি আজকে।
গতদিন করতাম 100 টাকা বেশি হয়।
আজকে সব ছোট ছোট মাছ তো না? এগুলো কত করে যাচ্ছেন? কত করে কেজি?
350 টাকা ভাই।
হ্যাঁ, কম নাই?
350। কম তো বেচতেছি, 450।
আর এগুলা?
এগুলা 20, 30, 150।
আপনি কি চেয়ে কম রাখবেন না? কত লোক আছে এটা?
1-1.5 কেজি ওজন আছে।
এগুলো নিলে 700 টাকা কেজি হবে।
একবার
কত করে যাচ্ছে?
যদি 1 কেজি নেন 700 নেবো, আর যদি মোট টুকলেন 650 টাকা কেজি।
1 কেজি বেশি তো আছে না?
হ্যাঁ, 1 কেজির একটু বেশি।
আর এটা?
এটা হচ্ছে 220 টাকা
220 টাকা। কি মাছ এটা?
এটা হচ্ছে বাঁশপাতা মাছ।
বাঁশপাতা।
কেজি কম না, 500।
ছোট চিংড়ি নাকি? কত করে যাচ্ছেন?
এটা?
হ্যাঁ,
এটা 130 টাকা পোয়া।
30 টাকা পোয়া।
হ্যাঁ।
আর এটা?
এটা 650 টাকা কেজি।
আর এটা কত?
এটা 400 টাকা কেজি ভাইয়া।
আপনি মাছ কোথায় থেকে নিয়ে আসেন এগুলা?
এটা আপনার চাটমোহর বড়ল ব্রিজের মাছ।
ওখান থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, পাইকারি আমরা নিয়ে আসি।
যান কেনেন সকাল কটার সময় যান?
এটা সকাল 7টা লাগে হাট।
আর এখানে আসেন কখন?
এখানে 9টার দিক, 10:30টার দিক পোষায়।
সকাল 7টার দিক চাটমোহর বড়াল ব্রিজের ওখানে কেনেন আপনারা, তাই তো?
হ্যাঁ, কতদিন 10টা 11টা বাজে যায়, 10টা বাজে মানে।
ওখানে কি প্রতিদিনই মাছের বাজার বসে?
হ্যাঁ হ্যাঁ,
চাটমোহর বড়াল ব্রিজের নিচে না কোথায়?
বাজারে। একদিন এক এক জায়গায় যায়। আজকে গেছিলেন মৈচটে, মৈচটে গেছিলেন।
কত করে রাখবেন?
কাকা 350 টাকা হবে নেন, 400 400 350 বিক্রি।
কত লোক আছে? কত লোক আছে?
ওজন দেওয়া নাই।
2 কেজি 900,
কত আছে তাহলে?
1010 টাকা।
1010 টাকা। এটা কত আছে দেখেন?
ওটা আছে কম,
দেখেন কত আছে
এটা আছে 1 কেজি 618 গ্রাম,
তাহলে, কত আছে?
537 টাকা।
537। ওটাই দেন তাহলে, ভালো হবে তো না?
হ্যাঁ ভালো হবে।
খারাপ মাছ দিয়ে না কিন্তু।
না তো আপনি মাছের আগেও দিছে, এর একদিন একদিন খারাপ মাছ আর বেশি করি না, কোনো ডিমও হবে না, একদম করকরি মাছ।
এই ডাইন সাইডে দিক দিয়ে যান।
হুম হুম
এই যে
এবার।
রাখেন না। আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম সেই বাড়িতে যেখানে আজকে আমাদের খাবার দেওয়ার কথা। আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ সুমিন খা।
উনি কোথায় আছে বাড়িতে?
উনি একটু ইয়ে গেছে,
কোথায় গেছে?
মানে অনেক দিন বসে আছে তো, আজকে হঠাৎ করে আছে কাজে গেছে।
হ্যাঁ, কি কাজে গেছে?
নিয়ে নে।
ও নিরানি।
জি, অন্য লোকের।
অনেকদিন বসেছিল কেন?
বর্তমানে হচ্ছে কাজই পায় না কো। এই দেখেন হচ্ছে চার পাঁচটা ছেলে নিয়ে আমি নিজে চলতেই পারছি না কো।
কয় ছেলে মেয়ে আপনার?
চারটা ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে।
চার ছেলে মেয়ে। ছেলে দুটা কি করে?
ছেলেটা হচ্ছে মাদ্রাসায় কষ্ট মষ্ট করে দিয়েছি, এখন চলানো এখন ভাইরাই আছে দেখাশোনা করে।
তাই
মেয়েটা দেখেন পড়াতে পারছি না। এই যে হচ্ছে দুই বাচ্চা ঠিক মতো খাতে দিতে পারছি না কো, পোশাক দিতে পারছি না কো, কোনো কিছু নিজেরাও নিতে পারছি না কো।
তাই
স্বামী হচ্ছে কর্ম করতে পারছে না কো, যেতে পার
স্বামী কি অসুস্থ, কর্ম করতে পারে না নাকি? বুঝলাম না।
ধরেন হচ্ছে কাম যথেষ্ট পরিমাণ হচ্ছে কাজ না পাই হচ্ছে করতে পারে না।
ও মানে আপনার মোট সংসার হচ্ছে 6 জন, তাই তো?
কে জি
4 ছেলে মেয়ে আর আপনারা 2 জন।
জি
বড় ছেলেকে মাদ্রাসা দিছেন?
জি
মাদ্রাসায় কি হাফেজ পড়া শুরু করছে?
জি।
কয় পারা হাফেজ?
মানে এই তো মনে হয় হচ্ছে
এখন কোথায় আপনার ছেলে, বাসায় না মাদ্রাসায়?
মাদ্রাসায় আছে।
আপনি জানেন না কয় পারা?
না, আমি অতটা জানি না।
আর এটা তুমি কোন ক্লাসে পড়ো?
বলো আব্বু, বলো
কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি?
বলো।
হ্যাঁ, ওর নাম কি?
আহাদ ইসলাম রাজ।
কোন স্কুলে ভর্তি করছেন ওকে?
প্রাইমারিতে,
কোন ক্লাসে?
ক্লাস 1-এ।
ও, আর আপনার মেয়ে, তোমার নাম কি?
সোনিয়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
2। কয় রোল?
7।
7 রোল। আর একটা মেয়ে
মেয়ের নাম সুমিতা,
কিসে পড়ে?
ক্লাস 7-এ, মানিকনগর।
কোন স্কুলে? মানিকনগর হাই স্কুলে পড়ে।
জি।
এখন আপনাদের এই 4 জনের মোট 6 জন পরিবারে।
জি।
এখন এই 6 জনের তো একা একা এই মানে মানুষের কামলা দিয়ে তো 6 জনের পরিবার চালানো সম্ভব না, তাই তো?
না।
খুবই অভাবে থাকতে হয় আপনাদের।
জি জি। সময়তে ধরেন হচ্ছে ডাল পাচ্ছিতে আছে, আইনে হচ্ছে ভর্তা করছি, কিংবা এর টেনে এক আছে আইনে সেরে হচ্ছে ভর্তা করে খাচ্ছি। এই থাকছে না কো, মরিচ থাকছে না, চাই আনতেছি।
তাই মানে দিন এনে দিন খাওয়া, মানে নুন আনতে নুন আনতে পান্তা ফুরায় এরকম, তাই তো?
দিন জি জি।
সকালে কি খাইছো?
সকালে ওই ছোট ছোট পুঁটি মাছ ওইগুলো দিয়ে ভাজি করে খাইছে।
আর রাতে কি খাইছিলা?
রাতে সাদা খিচুড়ি।
রাত্রিবেলা ওই যে।
সাদা খিচুড়ি।
খিচুড়ি রান্না করছিলেন?
জি। মা হচ্ছে কালকে হচ্ছে ধরেন আপাতত হচ্ছে চাউল দিয়েছিল, মা পুঁই দিয়েছিল, তরি তরকারি দিয়েছিল, আছে ছোট ভাই আবার মা ভুনা মাছ দিয়ে দিয়েছিল, সেটা আছে।
ও, আপনার মানে মার ফ্যামিলি থেকে বর্তমানে সাহায্য করতেছে, তাই তো, খাবারটার ব্যাপারে?
জি জি জি।
এখন আপনাদের ঘর কোনটা?
ঘর আমার এই দুটাই।
এই ঘরে কে কে থাকে?
এই ঘরে ধরেন হচ্ছে দুই মেয়ে থাকে।
এই ঘরে 2 মেয়ে থাকে।
জি।
ও, আর এই ঘরে
এই ঘরে আমরা হচ্ছে দুজনা, দুই ছেলে বিয়ে সারি।
2 ছেলে নিয়ে থাকেন, তাই তো?
জি
এই ঘরে থাকেন?
জি জি
একটা নষ্ট তোষক,
জি।
উপরে বিছানা চাদর নাই?
বিছানার চাদর হচ্ছে ধরেন কাছে দিলাম।
ও, আর ঘরে তো আর কিছুই নাই।
না,
আরে অবস্থা ঘরে।
বলছি না হচ্ছে ই নাই তার হচ্ছে কিনবে কি দিয়ে, করবে কি দিয়ে, পরিস্থিতি না থাকলে তো হচ্ছে না কো। এখন
তো আপনাদের একটু যখন এই যে ছেলে মেয়েরা ছোট ছোট বাচ্চারা যখন একটু ভালো খাবারের আবদার করে তখন কেমন লাগে, যখন দিতে পারেন না বলেন তো?
ধরেন আছে তখন নিজের কাছে অনেকগুলোই খারাপ লাগে, দিতে পারছি না গো। বাচ্চারা বলে আম্মু আমরা এটা খাবো না এটা খাবো, তখন আমার আনার পরিবেশ নাই, বুকের ভিতর খুবই খারাপ লাগে। বলবো কি, ওটা বলে বোঝানো যায় না, ওটা বলে বোঝানো যায় না, আনতে পারি না বলে আচ্ছা দেবো কোন থেকে।
বাচ্চারা কি খেতে চায় দিতে পারেন না, কি খেতে চায় ওরা?
ধরেন হচ্ছে মাছ খেতে চাই, গোস্ত খেতে চায়।
গোস্ত খাওয়াতে পারেন না এর মধ্যে আর?
না, ধরেন বছরে একদিন, ওই 6 মাস পরে একদিন মাছ, তাছাড়া আর হচ্ছে কিনে না।
তাই? তোমার কিসের গোস্ত প্রিয় তোমার?
আমার ব্রয়লারের গোস্ত প্রিয়।
ব্রয়লারের? গরুর গোস্ত ভালো লাগে না?
হ্যাঁ।
গরুর গোস্ত কিনতে পারে না তোমার বাবা?
না।
ও, আর বড় মাছ খাইতে ইচ্ছা করে? তো আমরা আপনাদের বাচ্চাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসছি, হ্যাঁ, সেগুলো দেখায় কি কি আনছি।
জি। সয়াবিনের তেল,
হ্যাঁ,
কালাই ডাউল, মসুর ডাউল, বেগুন, হলুদ, ধনাগুঁড়ি, জিরা মশলা, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, পুঁইয়ের শাক, কচু, পটল, মাছ, গরুর গোশত, আলু।
আর এখানে আটা, হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনাদের এক বস্তা 25 কেজি চাল।
জি। জি।
এই তোমাদের জন্য বড় মাছ আর গরুর গোস্ত নিয়ে আসিস, খুশি হয়েছো?
জি।
কোনটা আগে খাবা, গরুর গোস্ত না বড় মাছ? কোনটা?
গরুর গোস্ত।
গরুর গোস্ত পছন্দ হয়? গরুর গোস্ত খেতে ভালো লাগে?
জি।
তুমি কোনটা আগে খাবা, মাছ না গরু?
কও।
গরু।
গরু খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে দুপুরে ওদেরকে গরুর গোস্ত রান্না করে খাওয়াবেন। হ্যাঁ, এই মাছটা হচ্ছে আপনারা হয়তোবা পাশের বাড়ির কোনো ফ্রিজে রেখে দিলেন, পরে কালকে বা পরশু দিন খেলেন নাকি?
জি।
হ্যাঁ,
জি।
আজকে বাচ্চা কাচ্চা সহকারে আজকে হচ্ছে আপনারা দুপুরবেলা গরুর গোস্ত রান্না করে খাবেন, ঠিক আছে?
জি।
খুশি হয়েছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ। আরও একটা কথা, যে আপনার ভাই একটা গাড়ি দিতে পারলে আরও ভালো হইতো।
কিসের গাড়ি?
যে কোনো আছে ভ্যান, এই গাড়িটা দিলে পরে ধরেন হচ্ছে চালালে পারে মাঠের কাজও করা লাগছে না, নিয়ে আরামে সংসারটা চলে যাচ্ছে।
ও, আপনি চাচ্ছেন আপনার স্বামীকে একটা ভ্যান বানায় দিতে।
জি।
ভ্যান বানায় দিলে সে সংসার চালাতে পারবে, এখন মাঠের কাজ করে চালাতে পারতেছে না।
জি। না।
আচ্ছা দেখা যাক যদি ব্যবস্থা হয়। তো আপনাদের যে বাজার করে দেওয়া হলো, এটা আপনাদেরকে দিয়েছে আমেরিকার ওহাইও থেকে একজন বোন, আমেরিকা থাকে, হ্যাঁ? উনি দিয়েছে বাজার করে। তো বাজার করার পরেও 740 টাকা বেঁচে গিয়েছে খুচরা, এটা রাখেন।
যে আফা আমাকে এইসব দিয়েছে এক মাসের খাবার, আমি পেয়ে খুব খুশি আমার বাচ্চারা সহকারে। আমি তার জন্য দোয়া করি সে সুস্থভাবে বাস ই করে বেঁচে থাকুক, কামাই করুক।
অনেকে আছে তাদের কথাগুলো সেভাবে প্রকাশ করতে পারে না, খুশিটা প্রকাশ করতে পারে না। একটু বাচ্চাগুলোর মুখের দিকে একবার তাকান, এই ছোটো ছোটো বাচ্চারা কতদিন হলো গোস্ত খেতে পায় না, বড় মাছ খেতে পারে না। তো আমেরিকার ওহাইও প্রবাসী একজন বোনের পক্ষ থেকে তাদেরকে আজকে বাজারগুলো করে দেওয়া হলো। আল্লাহ তার মনের নেক আশা পূরণ করুন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই ধরনের কাজ আরও বেশি বেশি করতে পারি, এই ধরনের অসহায় পরিবারের মুখে আমরা হাসি ফোটাতে পারি। এই ভিডিওগুলো অনেক বেশি বেশি শেয়ার করবেন, এসব ভিডিও বেশি বেশি শেয়ার হওয়া দরকার, মানুষের কাছে বেশি পৌঁছানো দরকার, ফলে এই পরিবারগুলো একটু উপকৃত হবে। আপনারা সবাই এই পরিবারের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।